হচ্ছে হারপিক মজুমদার, আমি ঠিক এইভাবেই বলবো, এরা এত বাজে এবং এত জঘন্য প্রোপাগান্ডা উল্টো দিক থেকে করেছে, তাতে করে আওয়ামী লীগের 12টা তারাও বাজিয়ে দিয়েছে। আওয়ামী লীগ অত্যন্ত দ্বিতীয় এবং তৃতীয় সারির লোকজনকে দিয়ে তাদের এই প্রোপাগান্ডা কর্মকাণ্ড চালানোর চেষ্টা করেছিল। এটা দিয়ে প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ মেধাহীনদেরকে, যোগ্যতাহীনদেরকে, অযোগ্য লোকজনকে ডেকে এনে তাদেরকে দিয়ে তাদের অযোগ্য লোকজনের পক্ষে কথা বলে অযোগ্যতার শাসন তৈরি করার চেষ্টা করেছিল এবং এই অযোগ্য লোকগুলির কারণে আজকে আওয়ামী লীগের এই ধরণীতলে অবস্থান হয়েছে। আর আরেকটি বলা হলো যে আওয়ামী লীগের বিরুদ্ধে 1% যদি প্রমাণ করতে পারেন, আমি শুধু একটা নাম বলবো, এস আলম। এস আলমের সিঙ্গাপুরে যে সে টাকা পাচার করেছে, সে সিঙ্গাপুরের নাগরিকত্ব নিয়েছে, সিঙ্গাপুর ছাড়াও সাইপ্রাসের পাসপোর্ট নেওয়ার চেষ্টা করেছে এবং সেখানেও তার পাসপোর্ট নিয়েছে। এবং এস আলমের যে সিঙ্গাপুর এবং মালয়েশিয়াতে যে বিনিয়োগ আছে সেটা সিঙ্গাপুরের পত্রপত্রিকায় 2021-22 সালে প্রকাশিত হয়েছে। সেই এস আলমের বিরুদ্ধে যখন মামলা করলো সুমন, তখন দেখা গেল যে আদালত রায় দিলেন যে এস আলমের মামলার বিষয়ে তদন্ত বা যা কিছু রায় সেটা হবে নির্বাচনের পরে। নির্বাচনের পর পর্যন্ত সেটা পিছিয়ে গেল এবং যখন পিছিয়ে গেল আমরা দেখলাম যে নির্বাচনের সময় তৎকালীন প্রধানমন্ত্রী এস আলমের পুরো পরিবারের সঙ্গে ডিনার করছেন। একজন স্বীকৃত অর্থ পাচারকারী, ব্যাংক লুটকারী, ব্যাংকের থেকে টাকা সরিয়ে নেওয়া, ব্যাংকের টাকা নিয়ে সিঙ্গাপুরে ফ্লোর কেনা, হোটেল কেনা এবং মালয়েশিয়াতে হোটেল কেনা এবং অন্যান্য জায়গাতে বাড়িঘর কেনা লোকজনকে আমরা আওয়ামী লীগের মন্ত্রী হতে দেখেছি এবং এস আলমকে আমরা দেখেছি হাজার হাজার কোটি টাকা ভ্যাট এবং ট্যাক্স মাফ করে দেওয়া হয়েছে। কিসের প্রমাণ করতে হবে? নিজেরাই তো প্রমাণ রেখে গিয়েছেন যে তারা স্বীকৃত চোর, ব্যাংক লুটেরা, বদমাশ লোকজনকে তারা পৃষ্ঠপোষকতা করেছেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা করেছেন এবং তাদের বিরুদ্ধে বিচার হতে দেন নাই। আমরা এরপরেও দেখেছি নির্বাচনের ঠিক পরে পরে এস আলম গোষ্ঠী ন্যাশনাল ব্যাংকের মধ্যে ঢুকে পড়েছিল এবং সেই ন্যাশনাল ব্যাংকের যে গভর্নিং বডি, সেখানে এস আলমের যে লয়ার, সেই লয়ারকে তারা দিয়ে দিয়েছিল। এস আলমের হয়ে যে কোর্টে লড়াই করেছে, সেই লয়ার ন্যাশনাল ব্যাংকের গভর্নিং কমিটির মধ্যে।